আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন আপনি?
আমরা দেখতে চাচ্ছি আগামী বাংলাদেশ, যে আমার বাচ্চাকে খুন করেছে, একটা খুনের দায় ফাঁসি হয়, এতগুলি বাচ্চার খুনের দায় ফাঁসি হয়ে তাকে কি বিচার দেয়? এই জন্য জনগণ আজকে অনেক খুশি। আমি একজন অসুস্থ মা, আমি একজন গৃহিণী, আমি যদি বুঝি তাহলে উনি বুঝলো না, ওনার এই সামান্য ভুলের জন্য এত বড় অপমান করে উনি চলে গেল। আমরা এরপরে চাই সুস্থ স্বাভাবিক ইয়াং জেনারেশন আসুক, যারা দেশকে সুন্দরভাবে গঠন করতে পারবে তারাই আসুক। আমরা চাই না, আমরা চাই না আর কোনো খুনাখুনি, শান্তিতে ঘুমাতে চাই। এতদিন খুব অশান্তিতে ছিলাম, এখন চাই শান্তিতে থাকুক।
আপনাদের কিন্তু কঠিন যে পদক্ষেপ, এটা কিন্তু সামনে রয়ে গেছে। আপনারা দেশটা একটা দেখা যায় দুর্নীতিবাজ লোকের কাছ থেকে নিছেন, এখন যদি এই চেয়ারে আবার আর এক দল খারাপ মানুষ এসে বসে, তাইলে কিন্তু আপনারা আমার বা সাধারণ জনগণের সেই দুর্ভোগ রয়ে যাবে।
হ্যাঁ
এই জন্য কঠিন পদক্ষেপ কিন্তু স্টুডেন্টের রয়ে গেছে যে এখন যাদেরকে বসাবে এই মানুষগুলো সারা বাংলাদেশে কারা সৎ মানুষ আছে, এদের খুঁজে খুঁজে তাদেরকে আইনা এমপি মিনিস্টার বানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ যোগ্য অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী, শিক্ষিত যোগ্যতা ভালো মানুষ আমাদের খুঁজতে হবে। আমাদের সবচেয়ে বড় দাবি, আমি একটা গৃহিণী হিসেবে সবচেয়ে দাবি, দ্রব্যমূল্য কমাতে হবে। আমার সংসারে আমার আয় করার লোক নাই, হ্যাঁ আমার আয় করার লোক নাই, আমি খুব কষ্ট দুটো মানুষকে, দুটো বাচ্চাকে মানুষ করি এবং তাদেরকে বলি, বাবা বড় হ, শুধু লেখাপড়াই তোদের সম্পদ, তোদের লেখাপড়াই সম্পদ, আর কিছু সম্পদ আমি দিয়ে দিতে পারবো না। এই জন্য চাই যে এখন আমরা দেশ স্বাধীন, মনে হচ্ছে আমরা স্বাধীন, কিন্তু আসলে কিন্তু স্বাধীন না। আমাদের গুরু দায়িত্বগুলো কারা পালন করবে, কারা পালন করবে? এখন আমাদের উচিত সবাইকে সম্মিলিতভাবে সবাইকে খুঁজে খুঁজে যোগ্য ব্যক্তিদের আনা।
সবার আগে সৎ মানুষ হইতে হবে।
হ্যাঁ, অবশ্যই সৎ হতে হবে।
সৎ মানুষ না হলে কোনো শিক্ষিত হোক আর যত
না না, আমি যেমন আমার বাচ্চাকে শিখাই মিথ্যা বলবি না, অন্যায় করবি না, সেটা অন্যায় করবে না।
সেটাই সেটাই।
এই বাচ্চা, এই বাচ্চারা কিন্তু অনেক ভদ্র, একটা পুলিশের গায়ে কিন্তু হাত তোলে নাই, সবসময় বলতে স্যার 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 স্যার, কিন্তু পুলিশরা কি করেছে? তাদেরকে থাপ্পড় দিয়েছে, তাদের মুখ চেপে ধরেছে, তাদেরকে পেন ধরে টানাটানি করছে। কিন্তু আমার আমাদের বাচ্চারা কিন্তু করে নাই। আমার ছেলে অনেকগুলো গুলি খাইছে, কিন্তু আমার ছেলে অসুস্থ, ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, তারপরও সে রাস্তায় নামলে আমি রাস্তায় নেমে যেতাম। আমি একটা অসুস্থ মানুষ, আমি নেমে যাইতাম। এই দাবিটা ছিল নৈতিক। কিন্তু এখন এখন আমরা সবার কাছে দোয়া করি, আল্লাহর কাছে দোয়া তো চাই, সবার কাছে দোয়া চাই, এবং ভালো যোগ্য মানুষের খোঁজ যেন সবাই দেয় এবং সম্মিলিতভাবে দেশটা যেন সুন্দর হয়। আর দ্রব্যমূল্য অবশ্যই দাম যেন কমায়, আমরা শান্তি চাই, দুটো ডাল ভাত যেন আমরা খেতে পারি। আমরা চাই না অনেক কিছু করতে, আমরা চাই সুস্থভাবে শান্তিভাবে থাকতে, এটাই।
আচ্ছা, এই যে কিছু কিছু লোক এখানে কিছু কিছু লোক আছে যে রাষ্ট্রের জিনিস, এটা তো আপনার আমার,
না এটা আমার, না না এটা এটা আমার আমার সম্পদ, আমার টাকা দেখি না, না না এটা ঠিক হয় না, এটা ঠিক হয় নাই, এটা যারা করছে এটা অন্যায় করছে, এটা ঠিক হয় নাই, এটা ঠিক হয় নাই।
এই যে নিয়ে যাচ্ছে কিছু মানুষ।
এটা হলো, এটা কি আমার আপনার সম্পদ দেখি না, উনি চলে গেছে, এটা আমাদের কিছু করার নাই, উনি চলে গেছে, এটা হলো সবচেয়ে বড় কথা। আর আরেকটা কথা বাবারে, সেটা হলো ছাত্র দল, ছাত্রলীগ বলে কোনো কিচ্ছু থাকবে না, শুধু থাকবে শুধু থাকবে ছাত্র আর শিক্ষক। ছাত্ররা যাবে, শিক্ষক পড়াবে, কোনো কোনো কিছু থাকবে না, শুধু থাকবে ছাত্র আর শিক্ষক, আর কিছু থাকবে না।
শিক্ষা অঙ্গনে কোনো রাজনীতি নাই।
না না না, রাজনীতি থাকবে না, কোনো থাকবে না, থাকবে না। এটা আমি আমার সাধারণ মা, আমি চাই। না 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 না, হ্যাঁ, তারা শিখতে যাবে, তারা অস্ত্র নিয়ে মারতে যাবে না।
শিক্ষা অঙ্গনে অস্ত্র পাওয়া যায়, বোমা পাওয়া যায়, শিক্ষা অঙ্গনে মেয়েরা নিরাপদ না, ধর্ষণ হয়, ইভটিজিং হয়, খুন হয়।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা হবে না, এটা হবে না। এই এই দাবিটা আমার, সবার আগে এই দাবিটা আমার। ছাত্র ছাত্র শুধু দুইটা দল থাকবে, এক শিক্ষক এক ছাত্র। ছাত্র যাবে শিক্ষকের কাছে পড়াবে, কোনো লীগ, কোনো দল, কোনো কিছু থাকবে না, কিছু থাকবে না, কোনো কিছু থাকবে না।
সরকারের কোনো চামচা চলবে না।
আমরা সুস্থ হয়ে বাঁচতে চাই। Thank you.
Okay, thank you. আপনি একটু বলেন, ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতি থাকবে কিনা বলেন, একটু আগে না বললেন আপনি।
বলো বলো, আসো আসো, বলো বলো।
থাক থাক থাক, thank you.
বলেন বলেন। দেশের স্বাধীনতা নিয়ে একটু কিছু।